Hello viewer, back to my channel viewer. দেখুন, এটা হচ্ছে আমার ঝাউ গাছের কাটিং। একটা ডালকে গ্রো ব্যাগে লাগিয়েছিলাম তিন মাস আগে। ভালো গ্রোথ হয়েছে, ভালো হয়েছে, সুন্দর সজীবতা এসেছে, নতুন পাতা ডাল, এগুলো ছোটো ছোটো ডাল পাতা ছেড়েছে। এই যে দেখুন, এটাকে বেঁধে রেখেছি, একটু স্টাইলিং করে, এই যে শেড দিয়েছি, একটু রাউন্ড করে বেকার তেরা করে রাউন্ড দিয়ে রেখেছি আপাতত। এই যে দেখছেন, এটা ছোট্ট একটা mini bud of juniper tree, juniper pine tree pot plant একটা ছিল আমার বড়। এটা থেকে এক দুটা ডাল মাঝে মধ্যে আমি কেটে কুটে এই যে গ্রো ব্যাগে লাগিয়ে রাখি, অ্যালোভেরা জেল দিয়ে হয়ে যায়। এই যে কত সুন্দর হয়েছে, তিন মাস পূর্বে লাগিয়েছিলাম, এটা ভালোই তো হয়েছে। এই যে দেখছেন, এটা গ্রোথ খুবই ভালো। এই যে ছোট্ট একটা ব্যাগে লাগিয়ে রেখেছি, এটা এটাকে বনসাই করব বলে লাগিয়ে রেখেছি। এই যে বনসাই স্টাইল দিলাম, রাউন্ড করে উপরের দিকে আবার নিয়ে গিয়েছি। ওরা ও তিন চার বছর লাগবে বনসাই করতে হলে, স্টেপ বাই স্টেপ কাজ করে যেতে হবে। এটা গ্রুপে গিয়ে আপাতত এক দুই বছর থাকবে, তারপরে রিপোর্টিং করব আর একটা সিমেন্টের পটে করে এটাকে আরেকটা স্টাইল স্টাইল দেব, ওয়ারিং করে বিভিন্ন ছোটো ছোটো ডালকে ওয়ারিং করে স্টাইলিং করে দিতে হয়। বনসাই করতে হলে পরিশ্রম করে এটা স্টেপে স্টেপ বাই স্টেপ এটা করে যেতে হয় আর কি। এই এটাই ছিল আজকের ভিডিও। এই যে দেখছেন তার রাউন্ড, এই চার পাঁচ চার পাঁচ ইঞ্চি বেগে পুরাতন সয়েল মাটি দিয়ে রেখে দিয়েছি, কিছু ইটের গুঁড়া টুড়া আছে, এগুলা দিয়ে রেখে দিয়েছি, কোনো সমস্যা নেই। এটা ব্যালকনিতে আছে, এটা ভবিষ্যতে হবে, বনসাই হবে। এটা ভালো গ্রোথ হয়েছে ডাল ডালের। এই যে দেখছেন তার শেপ, এই রাউন্ড গিয়ে উপরের দিকে উঠেছে, বেঁধে টেঁধে রেখেছি আপাতত।
আগামী আগামী বৈশাখ মাসে এটাকে ওয়ারিং করব। আপাতত ওয়ারিং করা যাবে না, শীত পরে যাবে, শীতে ওয়ারিং করা চলে না কোনো কোনো পট প্লান্টে। Okay, thanks then, see you next.